নতুন বাসা নিছি না, দুই দিন পর পর কিন্তু আমি বাসা চেঞ্জ করতে পারবো না।
তোমার নিজেরই তো কোমর ব্যথা, কিছু করতে পারো না। আমার কি ব্যাকআপ লাগে না? উফ, ঢুকে যাবে তো মশা মাছি।
কি
তোমরা কিন্তু মাঝে মাঝে উপরে আইসো। হ্যাঁ, খেলতে।
কেন ভাইয়া?
কিছু দুষ্টু পোলাপান অগরে এখানে অ্যালাউ করছো কেন?
কেন, ওরা কি করতে পারে না?
আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই শুধু আপনার কাছে ছুটে আসি।
এত সুন্দর আপনার ফিগার, অথচ আপনার স্বামী।
আপনার না কোমরে ব্যথা, আপনি কি পারবেন? আমার জামাই দেখেন টাকা পয়সা আর গয়নাগাটি পাঠাই তার দায়িত্ব খালাস।
আপনার কাছে যে বেটা মানুষ নাই, আপনি অনেক শান্তিতে আছেন।
আর মাশাআল্লাহ দিলে আপনি তো মানে সব দিক দিয়েই ঠিকঠাক আছে।
তবে তুই যদি দেখস একবার টাসকি খেয়ে পড়ে যাবি মামা।